শীতকালের বৃষ্টি কি দারুণ লাগছে। সকাল থেকেই বৃষ্টি পড়ছে, সকাল থেকে কুয়াশা দিয়েছিল, তারপরে বৃষ্টি শুরু হয়েছে। Aishwarya দেখুন বৃষ্টি দেখে জানলায় উঠে পড়েছে। বাইরে এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখান থেকে অত বোঝা যাচ্ছে না, সাদা সাদা লাগছে, বাইরে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে। আর Aishwarya তো বৃষ্টি দেখে জানলায় উঠে গেছে, দেখুন কাছাকাছি শুরু করে দিয়েছে বৃষ্টির জলে। জানলায় একটু জল পড়েছে, একটা গামছা এনে কিছুক্ষণ মুছলো, মুছে এখন কাছাকাছি শুরু করলো। মামা বৃষ্টির জল ঘাটে না। কি হলো Aishwarya, এদিকে তাকাও, বৃষ্টির জল ঘাটতে নেই মা, ঠান্ডা লেগে যাবে। জানলা টানলা মুছে এখন ওইটাকে কাছাকাছি শুরু করেছে গামছাটাকে। দারুণ লাগছে বৃষ্টিটা, গাছগুলো যেন প্রাণ ফিরে পেল, সবুজ হয়ে রয়েছে গাছগুলো বৃষ্টির জলে। তুমি স্নান করবে বৃষ্টির জলে?
হ্যাঁ, আমি শুনেছি একটা তুমি ধরবে টানে টানে করে, আমি গামছাটা ঢুকে যাবো দিদির মধ্যে।
তুমি বৃষ্টির মধ্যে গামছাটা ধুয়ে ফেলবা? আরে তুমি স্নান করবে হ্যাঁ বৃষ্টিতে আজকে, হেভি মজা হবে না মা?
হ্যাঁ
ও দেখো বৃষ্টিতে হাতে নেই, মাথায় দেয় না, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে এই বৃষ্টি মামা, এই বৃষ্টি গায়ে আসলে কিন্তু ঠান্ডা লাগবে, জ্বর আসবে।
মামা দেখো এটা কি শুকাতে হচ্ছে, আগুনে শুকাচ্ছে না।
ঠিক আছে শোনো, বৃষ্টিতে কিন্তু হাত দিও না হ্যাঁ। আর ভাইটুকে পাশে বসেছে, ভাইটু তো এত সুন্দর দেখছে বৃষ্টি, মানে বসে বসে বৃষ্টি দেখছে জানলা দিয়ে, খুব সুন্দর করে বসিয়ে রেখেছে।
না
শোনো তুমি কিন্তু বৃষ্টিতে হাত দিও না, ঠান্ডা লেগে যাবে, ওখানে বসে থাকো।
হাত দেবো মা।
আচ্ছা ঠিক আছে। ওই দেখো বারণ করছি আবার হাত দেয়, বাইরে বৃষ্টি পড়ছে, ওই বৃষ্টির জলে হাত দিলেই ঠান্ডা লাগবে, জ্বর আসবে, জ্বর আসবে, নেমে আসো। মজা পাচ্ছে কিন্তু, শীতকালের বৃষ্টি দারুণ লাগে। Aishwarya তুমি ধুলো ঘাটছো কেন মা?
হ্যাঁ হ্যাঁ
ধুলো ঘাটতে নেই।
না
ঘাটবে? ধুলো ঘাটলে নোকের মধ্যে ধুলোগুলো ঢুকে যাবে তো।
না না।
ঢুকবে না? তোমার ধুলো ঘাটতে ভালো লাগে?
হ্যাঁ
ওর মধ্যে কত নোংরা রয়েছে দেখো, নোকের মধ্যে ঢুকে যাচ্ছে সব।
দেখো মা, দেখো ঢুকে গেছে, এখানে ঢুকে গেছে পাতা, দেখো
পাতা ঢুকে গেছে,
আমি বের করছি, তাই এই জন্য আমি বের করছি।
তাই তুমি ওর জন্য বের করছো পাতাটা। ওটা পাতা ঢোকেনি তো, ওটা ঘাস হয়েছে, ওটা গাছ একটা।
না তাই গাছ হয়েছে, গাছ হয়েছে, সব গাছ হয়েছে।
সব গাছ হয়ে গেছে।
দেখো, তোমার পেছনে কি আছে দেখো।
আমার পেছনেও অনেক গাছ আছে, সমস্ত মাঠেই গাছ আছে। তুমি কি তুলবে একটা একটা করে?
হ্যাঁ।
তুলতে পারবে না এগুলো।
যা, কোথায় গেল মা?
কোথায় হারিয়ে ফেললে তুমি?
আমি তো ওখানে দেখলাম, তো খুঁজে বের করি তো।
খুঁজে বের করো তুমি। পেয়েছো খুঁজে?
হ্যাঁ।
কোথায় দেখা? এটা নুন <laughs> ইটের কণা, ফেলে দাও। আর ফেলতে হবে না, ঢিল ছুটতে হবে না। চলো রোদের থেকে চলো, চলে যাই, ঘরে যাই।
না, আর দেখ কালারটা।
Aishwarya, তুমি হাতে কি পরেছো?
হ্যাঁ। আংটি।
আংটি পরেছো? এবার আংটি তো খেয়ে নিচ্ছে। দেখো আংটি খেয়ে নিচ্ছে, হাতের মধ্যে কতগুলো আংটি পড়েছে, চিপস দিয়ে আংটি বানিয়েছে। আচ্ছা আংটি নিয়ে এরম বলো তো সবাইকে, হ্যালো গাইজ বলো, হ্যালো গাইজ।
হ্যালো গাইস।
কি গাত্তা, মুখে চিপসের জন্য কথা বলতে পারছে না। এই গোপাল ভাঁড়, প্রত্যেকদিন ওর গোপাল ভাঁড় দরকার, সে গিফটের জন্য গোপাল ভাঁড় নিয়ে আসবে। খাও ঠিক করে।